নমস্কার বন্ধুরা, আদিত্রিস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি তেল ছাড়াই বেগুন ভাজা। কিভাবে তেল ছাড়াই বেগুনগুলো ভেজে নেব সেই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি এই বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি, খুব মোটা করে কাটছি না, একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে নেওয়ার পর আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। হাফ চা চামচ চিনি। হাত দিয়ে ভালো করে এইভাবে বেগুনের গায়ে মাখিয়ে নেব। পাশে একটা বাটিতে আমি নিয়ে নেব 2 চা চামচ বেসন আর 2 চা চামচ চালের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর বেগুনগুলোকে আমি কোট করে নেব। একটা ননস্টিকের প্যানে আমি দিয়ে দেবো। দেখুন তেলের পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা কাপে হাফ কাপ তেল আছে। বেগুনগুলো ভেজে নেওয়ার পরেও আমি কিন্তু তেলটা মেপে দেখিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এইবারে তুলে নিচ্ছি।
কত কম তেলেই কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেল, দেখলেই বুঝতে পারবেন তেলটা। আর বেগুন ভাজাগুলো যদি আমি টিস্যু পেপারের ওপরে তুলতাম তাহলে এক্সট্রা তেলগুলোও কিন্তু আর থাকতো না। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।